যারা আপার প্রাইমারি টেট দিতে চলেছেন, তো আপার প্রাইমারি টেটের জন্য কিছু প্যাডাগজির, বাংলা প্যাডাগজির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবার আমরা ডিসকাশন করব আপনাদের সম্মুখে। তো দেখুন, এবারের যে প্রশ্নটা হবে, প্রশ্নটা হচ্ছে মাতৃভাষা শিক্ষণের প্রধান উদ্দেশ্য কী? তো মাতৃভাষা শিক্ষণের প্রধান উদ্দেশ্য কি, এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে আপনারা দেখুন তো। মাতৃভাষা শিক্ষণের চারটি কৌশল: শ্রবণ, কথন, পঠন, লিখনের দক্ষতা আয়ত্ত করা, মাতৃভাষার মাতৃভাষা মাধ্যমের বিদ্যালয়ের জন্য শিক্ষক প্রস্তুত করা, বাংলা ভাষার প্রচলন করা, বাংলা সাহিত্যিক প্রস্তুত করা। তো মাতৃভাষা শিক্ষণের প্রধান উদ্দেশ্য কি একটু বলুন তো। আপনাদের মতে কারেক্ট আনসার কী হয় একটু খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলুন, তারপরে আমরা আনসার দিচ্ছি। মাতৃভাষা শিক্ষণের এই ধরনের আরও বেশ কয়েকটি প্রশ্ন আছে, আজকে আমরা সলভ করব। তো দেখুন, মাতৃভাষা শিক্ষণের প্রধান উদ্দেশ্য হচ্ছে কি, আমরা এল একটা শিশু যাতে L S R W complete করতে পারে। এল এস আর ডাব্লিউ মানে লিসেনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং, শ্রবণ, কথন, পঠন এবং লিখন দক্ষতা যাতে সে আয়ত্ত করতে পারে। এখানে মাতৃভাষা মাধ্যমের বিদ্যালয়ের জন্য শিক্ষক প্রস্তুত করতে হবে, এটা কিন্তু মাতৃভাষা শিক্ষণের প্রধান উদ্দেশ্য নয়। বাংলা ভাষার প্রচলন অলরেডি আছে ভাই, আর প্রচলন করতে হবে না। বাংলা সাহিত্যিক আমরা প্রস্তুত করি না, যে বাংলা ভাষায় যার ভালো জ্ঞান হবে সে অটোমেটিক্যালি বাংলা সাহিত্যিক হয়ে যাবে। কারেক্ট আনসার হচ্ছে মাতৃভাষা শিক্ষণের চারটি কৌশল হচ্ছে শ্রবণ, কথন, পঠন, লিখনের দক্ষতা আয়ত্ত করা। গদ্য শিক্ষণের মূল উদ্দেশ্য হলো, কারেক্ট আনসার কি? ছাত্রছাত্রীর ভাষা জ্ঞান বৃদ্ধি করা, কথা বলার সুর আয়ত্ত করা, বিভিন্ন লেখকের সহিত পরিচয় ঘটানো, যতি বিরামচিহ্নের ব্যবহারের দক্ষতা লাভ করা। তো কারেক্ট আনসার এখানে গদ্য শিক্ষণ। তো এখানে গদ্য শিক্ষণ অর্থাৎ শিক্ষার্থীকে যখন আমরা গদ্য শেখাচ্ছি, তো গদ্য শেখানোর মূল উদ্দেশ্যটা কি? আপনার মতে কারেক্ট আনসার কি হতে যাচ্ছে ভাই? দেখুন, আপনারা যদি আমাদের সঙ্গে সঙ্গে সলভ না করেন তাহলে কিন্তু মুশকিল। কেন মুশকিল? কারণ পরীক্ষা তো আপনি দেবেন ভাই, আমি দেবো না, তাই না? তো আপনি তো সলভ করতে হবে। একটু ভাবুন না কারেক্ট আনসার কী হতে পারে। এখানে পরীক্ষা ভুল প্রশ্ন যদি কমেন্ট বক্সে ভুল আনসার করুন, কেউ তো আপনাকে গালি দিচ্ছে না বা বোকা দিচ্ছে না, তাই না? তো কারেক্ট আনসার বলুন না কমেন্ট বক্সে কী হতে পারে। এবার দেখুন, গদ্য শিক্ষণের মূল উদ্দেশ্য বিবিধ লেখকের সঙ্গে পরিচয় ঘটানো, সেটা কী ধরনের কথা? যদি বিভিন্ন লেখকের সঙ্গে পরিচয় ঘটাই তাহলে কি তার গদ্য শিক্ষণ হয়ে গেল? মোটেই না। যতি বিরামচিহ্নের ব্যবহার এখানে গদ্য শিক্ষণের মূল উদ্দেশ্য নয়। গদ্য শেখাচ্ছি অর্থাৎ ছাত্রছাত্রীর ভাষা জ্ঞান বৃদ্ধি করা। গদ্য শিক্ষণের মূল উদ্দেশ্য হচ্ছে কি ছাত্রছাত্রীর ভাষা জ্ঞান বৃদ্ধি করা is the right answer. নিচের কোনটি মাতৃভাষা শিক্ষণের উদ্দেশ্য নয়? বড়িয়া কোয়েশ্চেন ভাই।
নিচের কোনটি মাতৃভাষা শিক্ষণের উদ্দেশ্য নয়? মাতৃভাষার প্রতি ছাত্রছাত্রীর আগ্রহ বৃদ্ধি করা, কবি সাহিত্যিকদের সঙ্গে পরিচয় করানো, মৌলিক চিন্তাধারা এবং কল্পনার শক্তির উৎকর্ষ সাধন করা, মাতৃভূমিকে ভালোবাসা শেখানো। তো correct answer question number four, correct answer কী দাঁড়াবে? এখানে কারেক্ট আনসার দেখুন, শিক্ষণের উদ্দেশ্য কোনটা আগে আমরা দেখে নিই। মাতৃভাষার প্রতি ছাত্রছাত্রীর আগ্রহ বৃদ্ধি করতে হবে। যদি আগ্রহ বৃদ্ধি করতে পারি, ইন্টারেস্ট জাগাতে পারি, তাহলে তো তারা পড়াশোনা ভালো হবে, তারা শিখতে মনোযোগ দেবে। কবি সাহিত্যিকদের সঙ্গে পরিচয় করানো আছে, এটাও মাতৃভাষার মধ্যে পড়ছে, কারণ মাতৃভাষায় যে কবিগুলো রয়েছেন সেই সাহিত্যিকদের সঙ্গে পরিচয় ঘটাবো। মৌলিক চিন্তাধারা এবং কল্পনার উৎকর্ষ সাধন করবো, অর্থাৎ ক্রিয়েটিভ থিঙ্কিং তাদের মধ্যে ডেভেলপ করবো, এটাও ধরা নেওয়া যায়। কিন্তু মাতৃভূমিকে ভালোবাসা শেখানো, এটা অটোমেটিকলি তার মাতৃভাষা শিক্ষণ উদ্দেশ্যের মধ্যে পড়ছে না। সুতরাং কারেক্ট আনসার হচ্ছে option number D is the right answer. বড়িয়া কোয়েশ্চেন। মাতৃভাষা প্রয়োগের দ্বারা ছাত্রছাত্রীদের মধ্যে কি বৃদ্ধি পায়? মাতৃভাষা প্রয়োগের দ্বারা ছাত্রছাত্রীদের মধ্যে কি বৃদ্ধি পায়? বিদ্রোহ বৃদ্ধি পায়, হীনতা বৃদ্ধি পায়, বিচার শক্তি বৃদ্ধি পায়, না সহনশীলতা বৃদ্ধি পায়? কোয়েশ্চেন নাম্বার ফাইভ, একজন ছাত্র যদি মাতৃভাষা প্রয়োগ করে তাহলে তার মধ্যে কি বিদ্রোহ বৃদ্ধি পায়? আজকে আমি মাতৃভাষা শিখেছি, মাতৃভাষা প্রয়োগ করতে পারি, তার মানে কি আমার মধ্যে কি বিদ্রোহ বেড়ে গেছে? সেটা কি ধরনের কথা হবে? হীনতা বেড়ে গেছে? মোটেই না। সহনশীলতা বাড়তেও পারে, নাও বাড়তে পারে। তো সেই মাতৃভাষা প্রয়োগের ফলে সহনশীলতার কোনো সম্পর্ক নাই, কিন্তু বিচার শক্তির বৃদ্ধি হবে। আমি যদি মাতৃভাষা ভালো করে প্রয়োগ করতে পারি তো আমি কোন কথাটা ভালো কথা বলছি, কোন কথাটা খারাপ বলছি সেটা আমি বিচার করতে পারবো, ভালো এবং মন্দ সেটা আমি বিচার করতে পারবো। সুতরাং বলতে পারি যে বিচার শক্তি বৃদ্ধি হবে ছাত্রছাত্রীদের মধ্যে। ক্লিয়ার? মাতৃভাষা ভালোভাবে শিখতে গেলে কয়টা স্তর পার করতে হয়? কোয়েশ্চেন নাম্বার সিক্স, মাতৃভাষাটা ভালোভাবে শিখতে গেলে কয়টা স্তর পার করতে হয়? এটার কারেক্ট আনসার হবে অপশন নাম্বার সি, চারটা স্তর। কী কী স্তর ভাই? একটা হচ্ছে এল এস আর ডাব্লিউ, অর্থাৎ এল মানে হচ্ছে লিসেনিং, লিসেনিংকে আমরা বলতে পারি শ্রবণ, ঠিক আছে। এস ফর স্পিকিং, স্পিকিং মানে কি কথন। আর ফর রিডিং, রিডিং মানে কি পঠন। আর ডাব্লিউ মানে are writing মানে হচ্ছে written, L S R W, শ্রবণ, লিসেনিং, স্পিকিং, রিডিং এবং রাইটিং। শ্রবণ, কথন, পঠন, লিখন, এই চারটে জিনিসই তার খুব যদি ভালো করে আয়ত্ত করতে পারে তাহলে আমরা বলতে পারবো যে সে মাতৃভাষা খুব ভালো করে শিখছে। যে ভাষাই, যে কোনো ভাষা যদি এই চারটা স্তর পার করতে পারে তার মানে সে ওই ভাষাটা সে পাক্কা। ঠিক আছে, ক্লিয়ার? মাতৃভাষা শিক্ষা হরণের ক্ষেত্রে কোন পদ্ধতিটি সহজ?
মাতৃভাষা শিক্ষার ক্ষেত্রে কোন পদ্ধতি সহজ? কথা বলাটা কিন্তু সহজ, পড়া থেকে লেখা থেকে কথা বলাটা কিন্তু সহজ। আমরা কথাটা শুনে শুনে বলতে পারি, একজন কি বলছে সেটাকে আমরা কপি করে অরিজিনাল কথাটা বলে দিতে পারি, কিন্তু একটা জিনিস দেখে পড়া এবং লেখা ততটুকু সহজ না, ভালো করে জানতে হবে। তো এখানে বলেছে মাতৃভাষা শিক্ষার ক্ষেত্রে কোনটা সহজ? কথা বলাটা সহজ। ভারতীয় আর্য ভাষা স্তর কয়টি? Question number eight. ভারতীয় আর্য ভাষা স্তর কয়টি? কোয়েশ্চেন নাম্বার এইটের কারেক্ট আনসার হবে এখানে হচ্ছে তিনটা। ভারতীয় আর্য ভাষা তিনটা, জেনে রাখবেন, আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসে কিন্তু। প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা, তিনটা হবে এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুইটা উদাহরণ। প্রাচীন যে ভারতীয় আর্য ভাষা রয়েছে, এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুইটা উদাহরণ কি কি? কোয়েশ্চেন নাম্বার নাইন, এটা হবে বৈদিক ভাষা এবং সংস্কৃত ভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুইটা উদাহরণ হচ্ছে বৈদিক ভাষা এবং সংস্কৃত ভাষা। জানা না থাকলে খুব তাড়াতাড়ি এগুলো জেনে যাবেন। মধ্য ভারতীয় আর্য ভাষার একটি উদাহরণ কি? এটা হচ্ছে পালি ভাষা। তো মধ্য ভারতীয় আর্য ভাষা আরও কয়টি উদাহরণ যদি বলি তাহলে এটা হবে পালি, প্রাকৃত এবং অপভ্রংশ। মনে রাখবেন, মধ্য ভারতীয় আর্য ভাষার তিনটা বেসিক উদাহরণ পরীক্ষায় আসতে পারে। তো এগুলা হচ্ছে পালি ভাষা, প্রাকৃত ভাষা এবং অপভ্রংশ। এখানে অপশনে পালি আছে, যার কারণে কারেক্ট আনসার পালি হলো। যদি অপশনে প্রাকৃত হতো তাহলে এটা কারেক্ট আনসার প্রাকৃত হতো, যদি অপশনে অপভ্রংশ হতো তাহলে কারেক্ট আনসার অপভ্রংশ হতো। এই তিনটা হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষার উদাহরণ। কোনটা কোনটা? পালি, প্রাকৃত এবং অপভ্রংশ। Very clear. কবিতার ক্ষেত্রে বেশি লাভদায়ক হলো কোনটা? সরব পঠন, নীরব পঠন, কথন না লিখন? কবিতার ক্ষেত্রে যখন আমরা ছাত্রদের কবিতা শেখাবো বা কবিতা পড়াবো তখন বেশি লাভদায়ক কোনটি? সরব পঠন। তার কারণ কি? সরব পঠন মানে কি স্যার? মানে হচ্ছে লাউড রিডিং, মানে জুড়ে জুড়ে পাঠ করা। লাউড রিডিং মানে জুড়ে জুড়ে পাঠ করা। তো কবিতার মধ্যে কি থাকে? কবিতার মধ্যে এক ধরনের ছন্দ থাকে, একটা অলঙ্কার থাকে। ছন্দ এবং অলঙ্কার সহযোগে যখন কবিতাটা পড়া হয় তখন এটা একটা সৌন্দর্য বৃদ্ধি পায়, তালে তালে পড়া হয়। এই তাল এবং যদি আমরা নীরব পঠনে পড়ি তাহলে কিন্তু সেটা কি হবে না, এই কবিতার যে সুর বা তাল, ছন্দ, লয় সেটা আসবে না। যখন আমরা কবিতাটা তালে তালে সুরে সুরে পড়ব তখন সেটা শুনতে অনেক মজা লাগে এবং শিশুরা অনেক মানে মজা পায়, যার কারণে তারা খুব তাড়াতাড়ি জিনিসটা শিখে নেয়। সুতরাং সরব পঠন is the right answer of this question. ভাষা শিখনের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ লার্নিং, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের ক্ষেত্রে একজন শিক্ষার্থী কী করে?
ভাষার জ্ঞান সম্পর্কে সচেতন থাকে না, ভাষার জ্ঞান সম্পর্কে সচেতন থাকে, শিক্ষার্থী সচেতন থাকে কিন্তু কোনো জ্ঞান লাভ করে না। এটা তো একদম ভুল ভাই। যখন আমি কোনো কিছু শিখি তখন তো আমার জ্ঞান লাভ, সচেতন থাকলে তো জ্ঞান লাভ হবেই। শিক্ষার্থী জ্ঞান লাভ করে কিন্তু জ্ঞান সম্পর্কে সচেতন থাকে না, এটা কী ধরনের কথা? আর যখন আমরা একটা ভাষা শিখি, ল্যাঙ্গুয়েজ যখন লার্নিং করি, তখন শিশুটা কি থাকে? সচেতন থাকে। আর যখন সে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন করে তখন সে অবচেতন থাকে, আনকনসাস বা সাবকনসাস বলতে পারি। এখানে সে পুরো কনসাস থাকছে। তো ভাষার যখন একটা সে ভাষা শিখছে, অর্থাৎ ধরে নিন আমি ভাষা শিখছি, একটা নতুন ভাষা শিখছি, আমার ক্ষেত্রে ধরে নিন অ্যাসামিস ভাষাটা হচ্ছে নতুন, আমি অ্যাসামিস ভাষাটা শিখব। তো ওই ভাষা শিখতে গেলে আমাকে খুব মনোযোগ দিতে হবে, আর যখন আমি মনোযোগ দিয়ে শিখব তখন সেটা কী হবে, আমি সচেতন থাকবো, তাই না? সুতরাং ভাষার জ্ঞান সম্পর্কে আমাকে কী করতে হবে, সচেতন থাকতে হবে। তো কারেক্ট আনসার হচ্ছে option number B is the right answer. একটি শিশু তার মাতৃভাষা আয়ত্ত করে কোথা থেকে? বিদ্যালয় থেকে, তার পিতামাতা এবং চারপাশের পরিবেশ থেকে, নাকি ভাষা শিখনের মাধ্যমে, না বর্ণপরিচয় পাঠ করে? কারেক্ট আনসার কী হবে একটু বলুন তো ভাই। বিদ্যালয় থেকে, তার পিতামাতা এবং চারপাশের পরিবেশ থেকে, ভাষা শিখনের মাধ্যমে, নাকি বর্ণপরিচয় পাঠ করে? তো এক্ষেত্রে কারেক্ট আনসার হবে আয়ত্ত বা অ্যাকুইজিশন বা অ্যাকোয়ার যখন বলেছে, তো সেটা কারেক্ট আনসার হবে তার পিতামাতা এবং চারপাশের পরিবেশ থেকে কি করে সে ভাষা আয়ত্তীকরণ করে। তো ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন অর্থাৎ ভাষা শিখন এবং ভাষা আয়ত্তীকরণের কনসেপ্টের ক্লাস দেওয়া আছে আমার চ্যানেলে, একবার কাইন্ডলি দেখে নেবেন। তাহলে এই ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং অ্যাকুইজিশন থেকে যে কোনো প্রশ্ন আপনার আসলে আপনি হালুয়া করে নেবেন। যোগাযোগ স্থাপন অর্থাৎ কমিউনিকেশনকে বাদ দিলে ভাষা হলো। কোয়েশ্চেন নাম্বার ফোরটিন, যোগাযোগ ছাড়া কি আমরা ভাষা করতে, ভাষা হতে গেলে কিসের মাধ্যমে ভাষা হয়? যোগাযোগের মাধ্যমে ভাষা হয়। ভাষা ভাষা আমরা কিভাবে করি? যোগাযোগের একটা মাধ্যম তো হচ্ছে ভাষা, অর্থাৎ ভাষার মাধ্যমে আমরা কি করি? যোগাযোগ করি। ভাষা দ্বারা তো আমরা যোগাযোগ করি। তো যোগাযোগ ছাড়া ভাষা এটা কখনো সম্ভব? সম্ভব না। তার মানে শিশুকে বাদ দিয়ে শিশু দিবস এটা কি সম্ভব? এটা সম্ভব। ব্যাকরণকে বাদ দিয়ে ভাষার আলোচনা করতে পারি, ঠিক আছে। শিশুর পিতামাতাকে বাদ দিয়ে শিশু দিবস হ্যাঁ করা যায়। ফুল বাদ দিয়ে শিশু, হ্যাঁ করা যাবে, ফুল ছাড়া আমরা শুধু কেক দিয়ে করে নেব, শিশু দিবস পালন করে নেব। কিন্তু শিশুকে বাদ দিয়ে শিশু দিবস যেভাবে হবে না, সেইভাবে যোগাযোগ স্থাপনকে, কমিউনিকেশনকে বাদ দিলে ভাষা হবে না। তো কারেক্ট আনসার এখানে অপশন নাম্বার ওয়ান। সর্বশেষ প্রশ্ন আজকের আমাদের ক্লাসের, বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া উচিত।
ভাষার আয়ত্তি ঘটানো, ব্যাকরণ সহযোগে ভাষা শেখানো, শিক্ষার্থীকে পরিবেশের উপর ছেড়ে দেওয়া, না এ এবং বি দুটাই। কোয়েশ্চেন নম্বর ফিফটিন, ভাষা বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আচ্ছা, আর শিক্ষার্থীকে যদি পরিবেশের উপর ছেড়ে দিই তাহলে কি হবে? যদি আমার পরিবেশটা খারাপ হয় তাহলে শিক্ষার্থীটা খারাপ হয়ে যাবে। একজন টিচার হিসাবে কি আমি চাইবো বা একজন বাবা হিসাবে কি আমি চাইবো যে আমার ছেলেটা খারাপ পরিবেশে চলে যাক? আমি তো তাকে সবসময় ভালো পরিবেশে নিয়ে আসার চেষ্টা করবো, তাই না? সুতরাং তাকে পরিবেশের উপর ছেড়ে দেব না। ক্লিয়ার? C cancel. ভাষার আয়ত্তি ঘটানো, অর্থাৎ ভাষার আয়ত্তি ঘটানো হবে, আয়ত্তীকরণ করতে হবে, কারণ ভাষা শিক্ষা মূল, ভাষার যে মূল ভিত্তি, সেটাতে ভাষা যে শিখে সেটার মূল ভিত্তি হচ্ছে ভাষার আয়ত্তি, তার মধ্যে ঘটতে হবে, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন হতে হবে এবং ভাষা তাকে শেখাতে হবে ব্যাকরণ সহযোগে। সুতরাং এ এবং বি দুটোই। ভাষা যদি আয়ত্তি করতে পারে, অর্থাৎ ল্যাঙ্গুয়েজটা যদি অ্যাকোয়ার করতে পারে এবং গ্রামার সহযোগে যদি ভাষা শিখতে পারে, তাহলে তার আর এই ভাষা নিয়ে তার আর কোনো চিন্তা করতে লাগবে না। সুতরাং অপশন নাম্বার এ এবং বি দুটোই কারেক্ট। ঠিক আছে, তো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী অন্য একটা ক্লাসে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।